তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রটা দেখব, ঠিক আছে? এখন আমি তোমাদের এই ভিডিওটা শুরু করার আগে বলে রাখি ভাইয়া, তোমরা প্রথমে তোমাদের যে সিলেবাসটা, হ্যাঁ তোমাদের ওই সিলেবাসটা ভালোভাবে শেষ করো এবং সাজেশনগুলো শেষ করো। এরপর যদি তোমাদের সময় থাকে দেন তোমরা এই প্রশ্নগুলো দেখো। এই প্রশ্নগুলো জাস্ট তোমাদের কনফিডেন্সটা বৃদ্ধি করার জন্য। আর হয়তোবা এই প্রশ্ন থেকে অনেক কিছু কমন পড়তেছে, বাট আবার অনেক ক্ষেত্রে কমন নাও পড়তে পারে। তো তোমরা যদি জাস্ট এই এক দুইটা সেটের উপর নির্ভর করে পরীক্ষায় যাও তাহলে কিন্তু বাস খাবা, বুঝছো? তো অবশ্যই তোমরা সিলেবাসটা ভালোভাবে শেষ করো, দেন এই প্রশ্নের সেটটা দেখো যে প্রশ্ন কি কীরকম হতে পারে বা পরীক্ষায় কি আমি পারবো কি না, এরকম পড়লে তো পারা যায়। তো এখানে দেখো এই কি আছে, বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে এবং এখানে উত্তর পর্যন্ত দেওয়া আছে। তোমরা না পারলে উত্তরগুলো দেখে নিতে পারো। এই যে দেখো, হ্যাঁ কয়টা পারতেছো। তারপর আসে রচনামূলক প্রশ্ন, তো মান হচ্ছে পঁয়ত্রিশ আর বহু নির্বাচনী প্রশ্নের মান হচ্ছে পনেরো, মোট কত পঞ্চাশ নম্বর। তো রচনামূলক প্রশ্নের একে থাকবে একটা অনুচ্ছেদ থাকবে, এরকম একটা অনুচ্ছেদ থাকবে, দেন এর ভিত্তিতে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান এক করে পাঁচ নম্বর, অথবা তোমাদের অনুচ্ছেদ লিখতে হবে। তারপর দুই নংয়ে তোমাদের বলবে যে আবেদনপত্র অথবা নিমন্ত্রণ নিমন্ত্রণপত্র এরকম কিছু একটা লেখার জন্য পাঁচ নম্বর। তারপর তিনে আসবে সারাংশ অথবা সারমর্ম, যে কোনো একটা পাঁচ নম্বর। তারপর আসবে ভাব সম্প্রসারণ, তো দুইটা আসবে, এর থেকে একটার উত্তর দিতে হবে, বুঝছি। তারপর আসবে রচনা, রচনা আসবে ভাইয়া তিনটা, তিনটা থেকে তোমাদের যে কোনো একটার উত্তর দিতে হবে, আর এর জন্য নম্বর হচ্ছে পনেরো। তো আশা করছি বুঝাইতে পারছি। তো অবশ্যই তোমরা ভালোভাবে সিলেবাসটা শেষ করো এবং তোমাদের জন্য শুভকামনা রইলে, তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষাটা দাও। ধন্যবাদ সবাইকে।